কোনোটাই সম্ভব নয়, সবটাই অসম্ভব। বিরোধী দলনেতাকে প্রত্যেকটা সেশনে সাসপেন্ড করে বাইরে রাখাও যদি সম্ভব হয়, এটাও সম্ভব। শান্টু পানকে ক্যামেরা ভিডিও সহ কলার ধরে হিঁচকে তুলে নিয়ে যাওয়া যদি সম্ভব হয়, এটাও সম্ভব। প্রকাশ সিনহার বাড়িতে জামা কাপড় লুট যদি করা যায়, এটাও সম্ভব। সুমন দেকে নটায় নোটিশ দিয়ে এগারোটার মধ্যে সন্দেশখালী থানায় আসুন, এটাও সম্ভব। শুদ্ধশীলের বাড়িতে গাড়ি গাড়ি পুলিশ পাঠিয়ে দেওয়া যদি সম্ভব হয়, এটাও সম্ভব।
বলছি, এবারে বেনারস কেন্দ্র থেকে অজয় রায়কে কংগ্রেস প্রার্থী করেছে, যিনি দু হাজার চোদ্দ দু হাজার উনিশ দুটি lok sabha নির্বাচনেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কার্যত গোহারান হেরেছিলেন, আরো একবার তাকেই প্রার্থী করেছে।
বিরোধীদের অবস্থা খারাপ, এটা তৃণমূলের তালিকা থেকে আপনারা দেখেছেন। এমন নজনকে প্রার্থী করেছে যারা ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো সময় ছিলেন, এমনকি আমাদের এমএলএদেরকে ধার করে নিয়ে গিয়ে ওদের প্রার্থী করতে হচ্ছে। এই অবস্থা তো কংগ্রেসের তো আরো করুণ অবস্থা। গতকালই হিমাচল প্রদেশের সরকারটা গেছে, ছজন কংগ্রেস এমএলএ, তিনজন নির্দল কালকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে। কংগ্রেস এখন দুটো রাজ্যে শেষ পর্যন্ত আছে। তাই ওখানে ভোট কি হবে মানুষ জানে। বিকাশ পুরুষ বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজি ওখানে যে বিপুল ভোটে জিতবেন, তার জন্য পশ্চিমবঙ্গের মতো লুট সন্ত্রাস মারামারি করার কোনো দরকার হবে না। আর যেই বিরোধী দাঁড়াক তার টোটাল ভোট পার্সেন্টেজ ষোলো পার্সেন্টের নিচে থাকবে এবং তিনি যে জামানতটা জমা দিয়ে ভোটে লড়তে যাবেন দশ হাজার টাকা, সেটা কোনোদিনই ফেরত পাবেন না। যেমন মীনাক্ষী মুখার্জি নন্দীগ্রামে গেছিল আমার বিরুদ্ধে লড়তে, সে জামানতের টাকা ফেরত পায়নি।
নবীন জিন্দাল কংগ্রেসের সাথে যুক্ত, সেই কংগ্রেস থেকে বিজেপি
যে কোনো রাষ্ট্রবাদীকেই আসতে হবে, কেউ আজকে আসছে কেউ কালকে আসবে
বলছি আপনাদের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা কবে বেরোবে খুব শিগগির জানাবেন। কিন্তু
না। আমরা যেটা আশা করছি যে আজকে লেট নাইটে আমাদের প্রায় প্রায় প্রার্থী তালিকা বেরিয়ে যাওয়া উচিত, যেটুকু আমাদের কাছে খবর আছে, এবং পেয়ে যাবেন কাল সকালে আপনার। আশা করছি ম্যাক্সিমাম। একটা দুটো টেকনিক্যাল বিষয় রয়েছে, সেটা পার্টি দেখছে, এটা ফর not for me.
একটা খবর আসছে, জানি না আপনি বলবেন কিনা, দিলীপ বাবু তিনি মেদিনীপুর থেকে না দাঁড়িয়ে মল্লিকপুর কেন্দ্রে দাঁড়াবেন, এরকম একটা ভাবনা চিন্তা
না, আমি এটা নিয়ে কিছু বলবো। এই পার্টি সর্বভারতীয় পার্টি, সিএসসি ফাইনাল করেন এবং তাতে চেয়ার করেন নাড্ডাজি, উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী।
ছিল।
এইরকম সর্বোচ্চ জায়গা থেকে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তর বাইরে আমাকে না জিজ্ঞেস করেই বলা হয়েছিল তোমাকে নন্দীগ্রামে লড়তে হবে, you are the fit person to defeat Mamata Banerjee. আমি ফাইট করেছি, হারিয়ে দিয়েছি।
অতএব আমরা discipline worker of the B J P, J P নাড্ডার সভাপতিত্বে, নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে যা সিদ্ধান্ত হবে আমরা সেটা কার্যকর করব। কে কোথায় দাঁড়ালেন দাঁড়াবেন না দিল্লি ঠিক করবে, কিন্তু এই ভোট ইন্ডিভিজুয়াল সৌমেন্দু অধিকারীকে এমপি করার ভোট নয়, এ ভোট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য। তাই ইভিএম এ পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কিছু না ভাবলেই ভালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।